গ্রাম্য স্টাইলে বানালাম দেশি মোরগের আলু চিকেন কারি রেসিপি। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। এনিওয়ে, তোমরা দেখছো লুক my kitchen room. Basically আলু চিকেন কারি বানাতে গেলে প্রথমে তো আলু চিকেন রেডি করতেই হবে। এবার মুরগিটার পুরো ছাল ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নিব। তারপর দুবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। সো আমি কিছু পারি বা না পারি, অ্যাটলিস্ট মুরগির ছাল ছাড়িয়ে নিতে খুব ভালো পারি। সেই জন্য তোমাদের কিন্তু আমাকে লাইক দেওয়া দরকার, বুঝেছো? আদারওয়াইজ তোমাদের বলেছিলাম যে খুব তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব পূর্ণ করে দাও, বাট করনি। প্লিজ প্লিজ প্লিজ, এবার তো করে দাও। 2000 সাবস্ক্রাইব পূর্ণ করবে কিন্তু, আমি তোমাদের অপেক্ষায় রইলাম। আমি কিন্তু দেশি মোরগের আলু চিকেন কারি বানাবো অনলি ম্যারিনেট করে। সো তোমরা আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অলওয়েজ চোখ রাখবে লুক my kitchen রুমে। তো যাওয়া যাক মেন রেসিপিতে। ফার্স্টে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ স্লাইসড করে নিয়েছি অ্যান্ড পেস্ট করে নিয়েছি। তারপর চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে ননস্টিক কড়াইয়ে ঢেলে দিলাম। সেই সঙ্গে অ্যাড করে দিলাম add salt to taste, turmeric powder and তেজপাতা। এর পরের পর্যায়ে অ্যাড করে দিলাম স্লাইসড করা অনিয়ন। সেই সঙ্গে অ্যাড করে দিলাম অল মশলা পেস্ট। তারপরে অ্যাড করে দিলাম cinnamon, green cardamom and clove. কেটে রাখা পটেটোগুলো অ্যাড করে দিলাম। সবশেষে অ্যাড করলাম খাঁটি সরষের তেল, এক কথায় যেটা বলে মাস্টার্ড অয়েল। ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে গ্যাসের চুলায় চাপিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিব। তারপর যেটা করব, মিডিয়াম টু হাই ফ্লেমে 10 মিনিট কুক করে নিব। কুক করে নেওয়ার পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে নিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট কুক করে নেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি গরম জল। জল দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিব। যখন ফুটিয়ে আসবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যতক্ষণ পর্যন্ত আলুগুলো সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে কুক করে নেব। সো ঢাকনা উঠিয়ে দেখি 80% কুক হয়ে গেছে। এবার বাকি রয়ে গেছে 20%। এই 20% কুক করার জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি রোস্টেড কিউমিন পাউডার বা ভাজা জিরে গুঁড়ো। আবারও ঢাকনা দিয়ে হয়ে গেল দেশি মোরগের আলু চিকেন কারি রেসিপি। ওকে এভরিওয়ান, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। Thanks for watching the video.